নমস্কার, তন্ত্রমন্ত্র বুকশপে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকেও আবার একটি নতুন বই নিয়ে চলে এসেছি, একশো একশো বছরের পুরনো কিতাব আদি ও আসল মিশরীয় রাজ্য আশ্চর্য কারামত তাবিজের কিতাব। তো আর প্রথমে আপনাদের সূচিপত্রটা দেখিয়ে নেবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে বইটির মধ্যে কী কী আছে। খুবই একটি ভালো বই। আপনাদের নির্দিষ্ট কিছু জিনিস শেয়ার করব, একবার তো সব সম্ভব হয় না, তো কিছু কিছু করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। তো এখানে দেখুন, প্রথমেই এখানে কী কী দেওয়া আছে, ইবাদত সম্পর্কে আলোচনা, তো ইবাদতের বিবরণ, ইবাদতের প্রকারভেদ, ইবাদত সম্বন্ধে বিষয় আলোচনা, কোরআন সম্পর্কিত আলোচনা, কোরআন শরীফ, কুরআন শরীফ পাঠ, কুরআন পাক পাঠের রীতিনীতি, কুরআন শরীফ পাঠের ব্যহিক রীতিনীতি, কুরআন শরীফ পাঠের অভ্যন্তরীণ রীতিনীতি, দ্বীনি এলেম শিক্ষার ফজিলত। পরে আছে যে ঈমান সম্পর্কিত আলোচনা, মুসলমান হওয়ার জন্য জ্ঞানের প্রয়োজন, মুসলমান ও বিশেষ পার্থক্য, চিন্তার বিষয়, ইমানের মুজমাল, ইমানের মুফাচ্ছাল। ঠিক আছে, এখানে অনেক কিছু আছে, বা সব তো আর দেখানো সম্ভব হয় না। তো চলুন, তো এখানে দেখুন আছে দেশ থেকে দুর্ভিক্ষ দূর করার আমল। যদি কোনো দেশে বা দেশের বিশেষ কোনো এলাকায় দুর্ভিক্ষ হয়ে যায় এবং তার ফলে লোকদের মাঝে অনাহার ও অন্য কষ্ট দেখা যায়, তাহলে বেশ কিছু সংখ্যক লোক একত্র হয়ে কোনো ময়দানে গিয়ে সূরা জাবিয়াতের খতম করবে। খতমের নিয়ম হলো উপস্থিত ব্যক্তিদের প্রত্যেককে এগারো বার দশক স্বরূপ পাঠ করতে সাতবার করে সূরা জাতিয়াত তিলাওয়াত করবে। তারপর আবার প্রত্যেক এগারো প্রত্যেকে এগারো বার করে দশম শরীফ পাঠ করে। সবশেষে একসাথে সবাই মিলে আল্লাহর দরবারে হাত তুলে দুর্ভিক্ষ দূর করার জন্য প্রার্থনা করবে। দয়াময় আল্লাহ অবশ্যই এই প্রার্থনা কবুল করবে, করে এই দেশ বা এলাকায় অবিলম্বে দুর্ভিক্ষ দূর করে দেবেন, সচ্ছলতা মুখ দেখতে পাবেন। সূরাটি হরফে আবজাদি সংখ্যক মোট এক লক্ষ উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ। এই নকশাটি হলো এই যে, ঠিক আছে। তারপরে এখানে দেখুন বৃষ্টিপাতের জন্য হচ্ছে উত্তম আমল হচ্ছে যখন কোনো এলাকায় বৃষ্টির প্রয়োজন, বৃষ্টি ও পানির অভাবে যখন সব কিছু শুকিয়ে লাল হয়ে যায়, বাগ বাগিচা গাছপালা পানি ও বৃষ্টির অভাবে মৃতপ্রায় হয়, তা সত্ত্বেও বৃষ্টির কোনো লক্ষণ দেখা না গেলে কিছু সংখ্যক লোক একত্রে হয়ে প্রত্যেকে প্রথমে এগারো বার দশম শরীফ পাঠ করত, সাতবার করে সুরহা ওয়াকিহা তিলাওয়াত করে, তারপর আবার এগারো বার দশম শরীফ পাঠ করতে আল্লাহ দরবারে এই মোনাজাত কবুল করে সাথে সাথে বৃষ্টি প্রদান করবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আরও অনেক কিছু এই বইটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো খুব একটি ভালো বই। তো আপনারা এই বইটি নিতে চাইলে আমাদের website W W dot Tantramantra bookshop visit করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।